আমরা আজকে একটা প্রেস কনফারেন্স দেখলাম, সেই প্রেস কনফারেন্সের মূল বক্তব্যটা কী ছিল?
যদি মূল বক্তব্য বলেন তাহলে বলবো যে পশ্চিমবঙ্গের মানুষ যাতে নিজের ভোট নিজে দিতে পারে, সেই ব্যবস্থায় নির্বাচন কমিশন যেভাবে কাজ করছে তাতে সহায়তার ভূমিকা পালন করা। কারণ আমরা যারা ভোটকর্মী হিসেবে যাই, আমাদেরকে নির্বাচন কমিশন এই কাজটা দিয়েই পাঠায় যাতে আমরা ভোটের দিনে বা ভোট প্রক্রিয়া চলাকালীন আরও যেসব আমাদের সাথীরা যুক্ত থাকেন এই কাজটাতে, তারা যেন নিরপেক্ষভাবে মানে সকল দলের প্রতি সমদৃষ্টি নিয়ে মানুষকে নির্ভয়ে তার পছন্দের প্রার্থীকে বেছে নিতে সাহায্য করতে পারেন। আমরা সেই কাজটাই মানে করতে চাইছি। আর পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিশেষ করে এই ব্যাপারটা গুরুত্বপূর্ণ কেন? তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য বর্তমান ভারতবর্ষে যেখানে মানুষ তার পছন্দের প্রার্থীকে নির্ভয়ে বেছে নিতে পারেন না। বিভিন্ন ধরনের ভয় ভীতি তাদের উপর চাপিয়ে দেওয়া হয় যাতে করে তারা প্রভাবিত হয়ে মানে ভোটটা দেন। আমাদের মনে হয়েছে যে মানুষ যদি তার পছন্দের প্রার্থীকে সেই প্রার্থীর কাজের ভিত্তিতে তাকে বেছে নিতে না পারেন, তাহলে পশ্চিমবঙ্গে কাজ করে যে ভোট পেতে হবে এই ধারণাটা রাজনৈতিক ব্যবস্থা থেকে এখন যেমন বিলীন হয়ে গেছে, এখন যেমন একটা ব্যাপার প্রতিষ্ঠিত হয়েছে যে তুমি মানে তোমার পেশি শক্তি থাকলে পরে মার দাঙ্গা করে খুন খারাপি করে মানুষকে ভয় দেখিয়ে একবার এক ভোটের দিনটা ম্যানেজ করে নাও, বাকি সময়টা তুমি লাফিয়ে লাফিয়ে বেড়াও, নিচে নিচে বেড়াও। এই ব্যাপারটাকে ভাঙতে হবে, না হলে পশ্চিমবঙ্গের যে পশ্চাৎপদতা সেটাকে রোখা যাবে না।
একদমই তাই, ভোটকর্মী যারা ভোট করায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এবং তাদের জীবন বেশ কিছু সময় আমরা ঝুঁকির মুখে দেখেছি দেখেছি বাস্ক নিয়ে দৌড়তে, ব্যালট পেপার, এই এইগুলো হয়েছে। কিন্তু সে তো পঞ্চায়েত নির্বাচন এবং যেটা রাজ্য নির্বাচন কমিশনের আন্ডারে, আমি পৌরসভা নির্বাচনটা ইনক্লুড করলাম এর মধ্যে, কিন্তু এ তো সেন্ট্রাল, এত কেন্দ্রীয় বাহিনী, তার মাঝখানেও কি কোনো আশঙ্কা থাক থেকে যায়?
একটা ব্যাপার বুঝতে হবে যে পঞ্চায়েত ভোটের সময়ও আমরা চেষ্টা করেছিলাম, হাইকোর্ট রায় দিল, সেই রায় মান্যতা পেল না। কাদের জন্য পেল না সেটা বলুন তো? যদি একটু গভীরে তলিয়ে দেখেন, রাজ্যের যিনি নির্বাচন কমিশনার ছিলেন তিনি এবং তার দোসর হয়ে উঠলেন এক শ্রেণীর আমলা বাহিনী, যারা আদপে ভোটের সময় নির্বাচন আধিকারিকের ভূমিকা পালন করেন। তার মানে গোটা প্রশাসনটা কিন্তু একটা পলিটিসাইজড। এমনকি এখনও কেন্দ্রীয় নির্বাচন কমিশনের যে সিভিজিল অ্যাপ আছে, সেই সিভিজিল অ্যাপে আপনি যে কোনো অভিযোগ জানাতে পারেন। অভিযোগ জানালে একশো মিনিটের মধ্যে সেটা সমাধান করে সেই সিভিজিল অ্যাপেই সেটাকে রিপোর্ট পেশ করতে হয়। সেন্ট্রাল নির্বাচন কমিশনের কাছে অভিযোগটা যায়, সেটা সংশ্লিষ্ট জেলা আধিকারিকের কাছে আসে, ডিইওর কাছে, সেটা যে ব্লকের সেই ব্লকে চলে যায় বা সাব ডিভিশনে চলে যায়। এখান থেকে কোনো রকমে সেই খবরটা লিক হয়ে, ধরুন আমি অভিযোগ জানালাম, আমার কাছেই ঘুরিয়ে প্রশাসন থেকে লোক আসছে যে এইরকম ধরনের সাহস দেখাবেন না।
মানে মানুষ অভিযোগ করছেন, মানুষের কাছে মানে থ্রেট যাচ্ছে, একদম সরাসরি বাড়িতে লোক পৌঁছে যাচ্ছে যে এইসব করতে যাবেন না, ভোটের পরে কিন্তু কেন্দ্রীয় বাহিনী থাকবে না, নির্বাচন কমিশন থাকবে না, আমরা বুঝে নেবো বাকিটা। প্রশাসনের এই যে জায়গাটা, সেখান থেকে আমাদের মনে হয়েছে যে তাহলে অভিযোগকারীর পরিচয় গোপন থাকছে না। এই পরিচয় গোপন থাকাটা কিন্তু খুব প্রয়োজন। আমরা যে ব্যবস্থাটা করতে চাইছি সেখানে অভিযোগ পরিচয় গোপন থাকবে, আমরা নির্বাচন কমিশনের মাধ্যমেই কাজটা করব, অভিযোগটা আমরা করব। আমরা করলে পরে আমার মনে হয় না প্রশাসনের কোনো আধিকারিকের ক্ষমতা আছে আমাদেরকে এসে পরে ভয় দেখানোর। আমরা সেই কাজটা করতে চাইছি।
একদমই তাই। আমি একটা ছোট্ট অভিজ্ঞতার কথা শুনতে চাই, একটু খারাপ অভিজ্ঞতা যা ভোট কর্মীদের একদম পিছু ছাড়তে চায় না। তোমার এই আমি একেবারে সহজভাবে যদি জানতে চাই, এ কার্যকালীন সময় এই রাজ্য সরকারের হয়ে ভোট করাতে গিয়ে ভোটকর্মী হিসাবে এমন কোনো অভিজ্ঞতা মনে পড়ে যা না হলেই পার?
গত পঞ্চায়েত নির্বাচনের সময় আমরা হেল্প ডেস্ক খুলেছিলাম। একটা ছবি আমাদের কাছে দুপুর আড়াইটা নাগাদ এলো আমাদের মেলে। এমনকি যে ভোটকর্মী খুন হয়েছিলেন উত্তর কোচবিহারে, তার যে রক্তাক্ত ছবিটা বুথের বাইরে পড়ে থাকতে দেখেছিলেন, সেখানকার ভোটকর্মীরাও প্রথম ওই ছবিটা তুলে আমাদের কাছে পাঠিয়েছিলেন। আমরা তখন সংবাদ মাধ্যমকে দিই। ছবিটা যেটা পাঠানো হলো আমাদের কাছে দক্ষিণ চব্বিশ পরগনার একটা বুথ থেকে, বুথের মধ্যে মানে প্রিজাইডিং অফিসারের টেবিলের উপরে বোম রাখা এবং এত বড় একটা মানে ভোজালি রাখা আর কি, ভোটটা লুট হচ্ছে। তারা ছোট্ট করে দুটো ভিডিও করে আমাদেরকে পাঠালেন। মানে এই ঘটনা কিন্তু অসংখ্য ঘটেছে, মানে অগুন্তি, কয়েক হাজার এরকম ঘটনার নজির আছে। আপনারা হয়তো বলবেন যে এটা তো কেন্দ্রীয় নির্বাচন, কিন্তু সাবধানের তো মার নেই। নির্বাচন কমিশনও কিন্তু এখনো পর্যন্ত বলতে পারছে না যে হ্যাঁ রক্তপাতহীনভাবে মানুষ ভয়মুক্ত পরিবেশে ভোট দিতে পারবে। কারণ নির্বাচন কমিশনকেও কাজ করতে হয় আলটিমেটলি এই রাজ্যের আমলাদেরকে দিয়েই, যারা কিন্তু চূড়ান্তভাবে পলিটিসাইজড। সেটা আমরা পঞ্চায়েত নির্বাচনের সময় দেখেছি, সেটা অন্যান্য নির্বাচনে গণনার সময়ও আমরা দেখি। মেশিন খোলা হয় না, টেবিলে যখন গণনা হচ্ছে টেবিল থেকে যখন সেটা পুট আপ হয় সেখানে রেজাল্টটা চেঞ্জ হয়ে যায় এই সময়টার মধ্যে। মানে এত বিস্তৃতভাবে এই বিষয়গুলো আছে, সাধারণ মানুষও জানে না। আমরা যারা সরকারি কর্মচারী, যারা এই কাজটার সাথে যুক্ত থাকে, তারা আমরা জানি। আমরা সেই কাজ, সেই কথাগুলোই নির্বাচন কমিশনের কাছে সরাসরি পৌঁছে দিতে চাই। নির্বাচন আধিকারিকরা যে দুর্নীতিটা করে পড়ে এই রাজ্যের মানুষের অধিকারগুলোকে বন্ধ করে রাখতে চাইছেন আমলা বাহিনী, আমাদের লড়াইটা সেই জায়গাতে গিয়ে মানুষের অধিকার প্রতিষ্ঠার লড়াই, অন্য কিছু নয়। এই রাজ্যে যদি ভোটটা স্বচ্ছভাবে হয়, মানুষ যদি কাজের ভিত্তিতে তার পছন্দের প্রার্থীকে বেছে নিতে পারেন, তাহলে আলটিমেটলি যেটা হবে, কাজ করার একটা তাগিদ আসবে, যেটা অন্যান্য রাজ্যে আছে। না হলে চেঞ্জ করে দেবে। এখানে মানুষ সেটা চাইলেও পারে না।
আপনি ভোট দিতে যাবেন না, দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গাতে ভয়ভীতির পরিবেশ তৈরি হচ্ছে, সেখানে কোন মানুষটা রিস্ক নিয়ে ভোট দিতে যাবে বলুন তো? আমাদের মনে হয়েছে কোথাও যেন যে আমরা তো সিস্টেমের বিরুদ্ধেই লড়াই করতে বসেছি। আমাদের ডিএ না পাওয়া, এই রাজ্যের ছয় লক্ষ শূন্য পদে স্বচ্ছতার সাথে নিয়োগ না হওয়া, এগুলো সব সিস্টেমের বিরুদ্ধে লড়াই। এমনকি রাজ্যটার এমন বেহাল দশা হয়েছে যে স্থায়ী কর্মচারীর সংখ্যা এত কম হয়ে গেছে যে নির্বাচন কমিশনের লিখিত নির্দেশ থাকা সত্ত্বেও ডিএমরা অস্থায়ী কর্মচারীদেরকে ডিউটি দিচ্ছেন, মানে শত নিষেধাজ্ঞা উপেক্ষা করেও, কারণ তাদের কাছে কর্মচারী নেই। রাজ্য সরকার এই রাজ্যটাকে এমনই খোকলা করে দিয়েছেন। আমাদের লড়াইটা সেখানটাতেও আমরা বলছি যে ওই কর্মচারীটাকে আগে তুমি স্থায়ী করো, তারপর তুমি তার কাছ থেকে স্থায়ী কর্মচারীর মতো পরিষেবা নাও। তুমি তাকে অস্থায়ী রাখবে, তার শ্রমের সঠিক মজুরি দেবে না, তারপরে তুমি তার কাছ থেকে স্থায়ী কর্মচারীর মতো ডিউটি করিয়ে নেবে, এটা হতে পারে না।
এ তো এ তো ভারী সমস্যা। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একদম ক্ষমতায় এসেই বলেছিলেন দু এক বছরের মধ্যেই যে তার একেবারে একশো শতাংশ কাজ সমাপ্ত হয়ে গিয়েছে। তারপরেও এই এই এত অভিযোগ, বেসিক্যালি সরকারি চাকরিজীবী যারা রয়েছেন তারা করছেন এবং খালি অভিযোগই করছেন, এই এই মর্মেই তো বরাবর আক্রমণ করে আসছেন।
উনি কিন্তু বলেননি যে সেটা একশো শতাংশের আগে মানে নেগেটিভ চিহ্ন আছে না পজিটিভ চিহ্ন আছে, ওটা আপনারা বুঝতে পারেননি। আমরা বুঝতে পেরেছি যে তার আগে নেগেটিভ চিহ্ন ছিল, নেগেটিভ হান্ড্রেড পার্সেন্ট, বাকিটা বুঝে নিন। না হলে সমস্ত ক্ষেত্রে এত শূন্যতা হচ্ছে কেন? আপনারা নেগেটিভটাকে বাদ দিয়ে দিয়েছেন ওনার সম্মানের খাতিরে। এত বছর পরে আমরা এসে পরে চোখে আঙুল দিয়ে বলছি যে দেখুন এটা নেগেটিভ ছিল, আপনারা বুঝতে ভুল করেছেন।
চাকরি নেই তার তার তারপরেও তো এই রাজ্য সরকার স্বনির্ভর করতে চেষ্টা করেছে মানুষকে। যেমন কিছু শিল্প, কিছু হস্তচালিত শিল্পের কথা বলছে বারে বারে, যেখানে রাজ্য সরকারের যতটুকু ক্ষমতা সেটুকু করার চেষ্টা করছে।
আমরা কোনো কিছুকেই বিদ্রুপ করছি না। গতকালকেই একটা রিপোর্ট এসেছে, আমি দেখছিলাম পড়ে সেটাতে, যে সেমিকন্ডাক্টর একটা খুব সফিস্টিকেটেড একটা বিষয়। আজ থেকে দশ বছর আগেও ধরুন সেমিকন্ডাক্টর যে ইন্ডাস্ট্রি, যে তার মধ্যে ভারতের কোনো যোগদান ছিল না। ভারতের যে IT sector সেটা সাধারণত ওই ফিনিশিং, মানে সেখানে উদ্ভাবনী শক্তির বিশেষ বিষয় ছিল না। এখনকার রিপোর্ট বলছে, খুব আনন্দদায়ক একটা খবর, যে সেমিকন্ডাক্টর ইন্ডাস্ট্রিতে যারা সেমিকন্ডাক্টর ডিজাইন করছেন সেই ইন্ডাস্ট্রির প্রায় forty percent work workforce হচ্ছে ভারতের। এবং অনেক কোম্পানি এখন তাদের সেমিকন্ডাক্টরের ডিজাইনটাকে ইন্ডিয়াতে করছেন, যে কারণে এখন সেমিকন্ডাক্টর মানে ইউনিটগুলো এখন এখানে আসতে শুরু করেছে। একটা জিনিস বুঝতে হবে, ছোট শিল্প বরাবরই পশ্চিমবঙ্গের একটা ভিত্তি থেকেছে। ছোট ইন্ডাস্ট্রির কাছ থেকে আপনি যে পরিমাণ রেভিনিউ পাবেন, বড় ইন্ডাস্ট্রির কাছ থেকে রেভিনিউ পাওয়াটা অনেক অনেক বাড়ে। এবং তার থেকে বড় হচ্ছে এই যে আলটিমেটলি যেটা বলেছি যে চুরি, মানে আমাদের এখানে ধরুন যা খনিজ সম্পদ আছে, পশ্চিমবঙ্গের যা কৃষিজ সম্পদ, সমস্ত কিছু দিক থেকে পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য যেখানে যার সমুদ্র উপকূল আছে, যার হিমালয় পর্বত আছে, আমরা তারপরে ট্যুরিজমটাকে ডেভেলপ করতে পেরেছি কোথায়? মানে আমি বেসিক সমস্যাগুলো বলছি যে পশ্চিমবঙ্গটাকে পরিকল্পিতভাবে এগিয়ে নিয়ে যাওয়া, একটা অর্থনৈতিক শক্তিতে পরিণত করার চেষ্টা, চিন্তাভাবনা দীর্ঘদিন থেকে হয়নি। এইটা হওয়াটা খুব প্রয়োজন। এবং দায়িত্ব নিয়ে বলছি, এক বছর ধরে আমরা এটাকে নিয়ে ক্রমাগত চর্চা করে যাচ্ছি। যে কথাগুলো আমরা এক বছর আগে বলতে শুরু করেছিলাম, আজকে প্রত্যেকটা কথাবার্তায় প্রত্যেকটা রাজনৈতিক দল সেই কথাগুলোর মান্যতা দিচ্ছেন। দেখুন যে এই রাজ্যের শিক্ষিত ছেলেমেয়েরা বাইরে যাচ্ছেন, অনেক দিন থেকে যাচ্ছেন, যাদের সেরকমভাবে পুঁথিগত শিক্ষা নেই, ধান পোতার কাজ করেন, মাটি কাটার কাজ করেন, রাজমিস্ত্রি যোগানদারের কাজ করেন, তাদেরকেও যেতে হচ্ছে। আর কারা যাচ্ছেন? হাই এন্ডের লোকজন। আমাদের এখানে মেডিকেলের আসন ফাঁকা, ইঞ্জিনিয়ারিং কলেজগুলোতে ফাঁকা, অথচ এখান থেকে লাখ লাখ ছেলে মেয়ে ইঞ্জিনিয়ারিং মেডিকেল পড়তে অন্য রাজ্যে যাচ্ছেন, কারণ এখানে ক্যাম্পাসিং নেই। সমস্যার গভীরটা বুঝুন। একটা জাতি তার তার তারও গভীরে কি আছে? পশ্চিমবঙ্গের শ্রমের মূল্য নেই। একটা IT সেক্টরের কর্মচারী সে কলকাতায় একই কাজ করলে যে বেতন পায়, ব্যাঙ্গালোরে সেই কাজটা করলেই তার তিন গুণ বেশি বেতন পায়। আমি কিন্তু কোনো কথা মানে তথ্যবিহীনভাবে বলছি না। তাহলে একটা জাতি যদি তার শ্রমের সঠিক মূল্যটা না পায়, প্রত্যেকটা ক্ষেত্রে তো শ্রমটাই জড়িয়ে আছে। আমি আপনি যারাই যা কাজ কিছু করছি না কেন, আলটিমেটলি তো সেই আমার শ্রমের সঠিক মূল্যটাই আমি চাইছি। একটা জাতি যদি সেখান থেকে বঞ্চিত হয়, তাহলে আলটিমেটলি যেটা হবে সেটা হলো সেই জাতিটার কর্ম করার প্রেরণাটাই হারিয়ে ফেলবে, যেটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে হয়েছে। এই সমস্যাটা অনেক গভীরে, এটা সমাধান তখনই সম্ভব যখন এই প্রশাসনের সমস্ত স্তরের মধ্যে চুরি ডাকাতিটা পরিকল্পিতভাবে যেটা এখন চলছে মুখ্যমন্ত্রীর নেতৃত্বে, সেটা বন্ধ হবে।
একদমই তাই। ছোট্ট করে একটু জেনে নেব যে ইভিএম না ব্যালট পেপার, এই দুটোর মধ্যে একটু সংশয় রয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু বলেছেন যে এই ব্যালট ভালো ছিল, ইভিএম এই যে আপনি বলছেন ওই প্রসেসটার মধ্যে দিয়ে গণ্ডগোল হচ্ছে কোথাও একটা, তাহলে কি ব্যালটে ফিরে যেতে চাইছে? এবং রাজ্য যেরকম চাইছে আপনারাও কি চাইছেন, কি চাইছেন?
এটা অন্য অন্য রাজ্য হলে পর আমরা বলতাম যে ইভিএম মানে ব্যালট। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ইভিএমটা অনেকটা সেফ। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পঞ্চায়েত ভোট বা পৌরসভার ভোটে গণনার সময়ে ইভিএম মানে ব্যালটে যে কারচুপিগুলো দেখতে পাই, মানে ধরুন গত পঞ্চায়েতেই ব্যালট বাক্স থেকে বান্ডিল বান্ডিল বেরোচ্ছে, মানে লোক সিঙ্গেল সিঙ্গেল ইভিএম ভরলো, সেটাই ম্যাজিক হয়ে একদম পুরো বান্ডিল হয়ে গেল।
এবং তারপরে ব্যালট খেয়ে নেওয়া, ব্যালট পুড়িয়ে দেওয়া, ব্যালট ড্রেনে ফেলে দেওয়া, গণনাকে টেবিল থেকেই ছুড়ে, মানে বলপূর্বক। যদিও গোটা প্রশাসনটা যদি মানে পলিটিসাইজড হয়ে থাকে সেখানে কোনো কিছু অস্বাভাবিক নয়।
একদমই তাই। আমরা একেবারে শেষের দিকে এসে গেছি, দু একটা পলিটিক্যাল প্রশ্ন থেকেই যায়। আপনি ভারী শিল্পের কথা বলছিলেন এক্ষুনি, আপনি একেবারে হুগলিতে চলে চলে গেলে, হুগলিতে যদি আমরা যাই, রচনা ব্যানার্জি এবার প্রার্থী হয়েছে, তৃণমূলের প্রার্থী, কিন্তু তিনি যাত্রাপথে দেখেছেন প্রচুর ধোঁয়া আর প্রচুর শিল্প। এরকম আপনি হুগলি শেষ কবে গিয়েছিলেন বা এত ধোঁয়া?
ধোঁয়া থাকা মানেই কি সেটা শিল্পের ধোঁয়া, সেটা কী করে বুঝলেন? ভারতবর্ষের দশটা নোংরাতম শহরের মধ্যে দশটাই হচ্ছে পশ্চিমবঙ্গের। তাহলে কি দূষণ শিল্পের মাত্রাকে নির্ধারণ করছে? উনি আসলে দূষণটা দেখেছেন, মানে ঘুরিয়ে যেটা বলতে চেয়েছেন যে দেখো পশ্চিমবঙ্গ কিন্তু পরিবেশ দূষণেরও শীর্ষে। আপনারা উল্টো বুঝলেন, আপনারা বুঝলেন যে উনি বলতে চাইছেন যে প্রচুর শিল্প হয়েছে। উনি মোটেই সেটা বলতে চাননি, উনি হয়তো মানে বাক্য সংযোজনে কোথাও ভুল হয়েছে, মানে ওনার বোঝানোর উদ্দেশ্য ছিল এটা
শিল্প উনি বলেছেন যে শিল্প হয়েছে, আরও হবে।
না, মানে আমি বলছি তো যে দূষণের কথা বলেছেন আর কি। পশ্চিমবঙ্গে দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ আছে, এত বেশি দুর্নীতি হয় যে দূষণ নিয়ন্ত্রণ করার জন্য যে যন্ত্রগুলো লাগানো থাকে সেখানে প্রচুর বিদ্যুৎ কনজামশন হয়, ওরা ঘুষ দিয়ে ওই মেশিনগুলোকে বন্ধ রাখে। বায়ু দূষণ প্রবল। একটা কারখানা এখানে থাকলে অন্যান্য রাজ্যে দশটা কারখানা যা দূষণ করে, এখানে একটা একটা কারখানা সেই পরিমাণ দূষণ ঘটায়। মানে বাস্তবতাটা হচ্ছে এটা। আর রচনা ব্যানার্জিকে বলবো, আসলে দেখুন মানে হঠাৎ করে স্টুডিওর ভিতর থেকে এই রোদ গরমে কাদার মাটিতে এসে পরে পড়লে পরে এসব মানুষ ভুল বকাবকিগুলো শুরু করে। এগুলো মানে এই এত গরম তো মাথা তেতে গেলে এটা হয় আর কি।
একদমই তাই। আমি একটা ছোট্ট প্রসঙ্গ দিয়ে শেষ করব যে বাইরে থেকে আনতে হচ্ছে প্রার্থী বারবার এবং সেলিব্রিটি মুখ ব্যবহার করা হচ্ছে। এই যে বাংলার রাজনীতিতে বাংলা একসময় স্বয়ং সমৃদ্ধ ছিল রাজনীতির ক্ষেত্রে এবং সব সবকটি ক্ষেত্রে, শিক্ষা, শিল্প, সবকটি। এখন আপনি ভেবে দেখুন, বাইরে থেকে কীর্তি আজাদ, তারপরে ইউসুফ পাঠান, এদেরকে একটা ভোটের একটা তাস হিসাবে ব্যবহার করা হচ্ছে এবং বাইরে থেকে আনতে হচ্ছে। সব থেকে দুর্ভাগ্যের যে আমাদের বাংলায় প্রার্থী পাওয়া যাচ্ছে না।
পশ্চিমবঙ্গের মানুষের প্রতি এই দলটার ভালোবাসা কতটা সেটা মানুষ ভাবুক। যে একটা লোকসভাতে ধরুন মানে কম করে তো দশ লক্ষ ভোটার থাকেন বা তার থেকে বেশি আর কি মানুষজন থাকেন, তাদেরকে নাকি মানুষ ঢেলে আশীর্বাদ করছেন, তারপরেও সেই মানুষের মধ্যে থেকে একজন প্রতিনিধি পাচ্ছে না। তাকে আমি বাইরে থেকে নিয়ে এসেছি বলে তাকে আমি বিদ্রুপ করছি না, কারণ তিনিও ভারতবাসী, ভারতের যে কোনো জায়গায় দাঁড়াতে পারেন, সে অধিকার আছে, সেটা তো অন্যায়, আইনসঙ্গতভাবে অন্যায় কিছু নেই। কিন্তু কটা বাঙালিকে অন্য রাজ্যে রাজনৈতিক দল প্রার্থী করে নিয়ে যাচ্ছে?
মানে বাঙালি জাতিকেও কিন্তু এটা ভাবতে হবে। আমি বলবো যে কিছুদিন বাঙালি বহুদিন বহু দশক ধরে আন্তর্জাতিক হয়ে বেঁচেছে, এই রাজ্যটাকে বাঁচানোর জন্য বাঙালি জাতি কিছুদিন অন্তত একটু সংকীর্ণ প্রাদেশিকতায় বিশ্বাসী হোক।
একদমই তাই। যাদবপুর থেকে একটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি একটু জেনে নেব যে পনেরো দিন আগেই আমরা ভোট করিয়ে নেব। এই তো আপনারা ভোট করাতে যাবেন, এই যে পনেরো দিন আগে ভোট করিয়ে নেব বলছে যারা, কতটা সংশয়ের মধ্যে থাকে, কতটা ভাবনা চিন্তা থাকে, পরিবার তো আপনারও রয়েছে।
হ্যাঁ, আসলে মানে ধরুন যে সোজা হয়ে হাঁটতে পারে না, তারও তো চিত হয়ে শোবার ইচ্ছা যায়, এটা করিয়েই তারা অভ্যস্ত। মানে পশ্চিমবঙ্গে মানুষকে এত ভালোবাসেন, এত উন্নয়ন দিয়ে সাজিয়ে দিয়েছেন যে বিশ্বাস করতে পারছেন না যে আমাকেই ভোটটা দেবে কিনা। যে কারণে বলছেন যে তোমার চিন্তা নেই, তোমাকে ভোট দিতে হবে না, আমরাই কষ্ট করে দিয়ে দেবো, কারণ সারা বছর ধরে এত উন্নয়ন আমরা করেছি। আমার মনে হয় না সেটা হবে। নির্বাচন কমিশন যেমন আছে তারা থাকবেন, মানুষও রুখে দাঁড়াবেন, Sangrami Youtho Moncho রুখে দাঁড়াবে।
Sangrami Youtho Moncho এর আগামী ভাবনা কি? এই যে অনশন গেল, ধর্মঘট গেল, মিছিল গেল, মাত্র চার শতাংশ মিলল ডিএ, এর ভাবনাটা কি? মানে এর পরবর্তী কি পদক্ষেপ নেবে? সবকটা স্টেপ তো হয়ে যাচ্ছে প্রায়, অনশন হচ্ছে, ঘুম ভাঙছে না, মিছিল হচ্ছে, সাড়া পাওয়া যাচ্ছে না, এরপরে আর কি কি পদক্ষেপ হলে রাজ্য সরকারের টনকটা নড়তে পারে?
সেই গণতান্ত্রিক ব্যবস্থাতেই আমরা ভরসা রাখছি আর কি। ভোটের সময় একটা বিষয় আমরা জানি, যেটা মুখ্যমন্ত্রী বলেছিলেন যে যে সরকার তার কর্মচারীদের ডিএ দিতে পারে না তার ক্ষমতায় থাকার অধিকার নেই। আমরা সেটাই মানুষকে মনে করাবো, মানুষকে বলবো যে ভোট দেওয়ার সময় এই সরকারের দুর্নীতির কথাটা মাথায় রেখে ভোটটা দেবেন। মানে সেটা তো একটা বিষয় বলাই আছে, এবং এই সরকারের দুর্নীতিগুলোকে আমরা মানুষের কাছ পর্যন্ত নিয়ে যাব এই ভোট প্রক্রিয়া চলাকালীন, এবং ভোটের পরে আমরা বৃহত্তর কর্মসূচি নিতে চলেছি। আমরা বুঝতেই পারছি যে মানুষ তৈরি হয়ে আছেন এই সরকারের দুর্নীতির বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য। এটা কিন্তু আমি অন্তত ব্যক্তিগতভাবে মনে করি, এটা Sangrami Youtho Moncho এর পক্ষ থেকে বলছি না, আমি ব্যক্তি Bhaskar ghosh বলছি। সেই ক্ষেত্র তৈরি হয়ে আছে, আমরা হয়তো কয়েকদিনের মধ্যেই প্রেস কনফারেন্স করে আমাদের আগামী কর্মসূচিও ঘোষণা করে দেব।